বিভিন্ন সময় ইসলামী জনসভায় দেয়া বক্তব্যে নুরুল ইসলাম ফারুকী নিজেই তার বিরুদ্ধে চলা চক্রান্তের কথা বলতেন।
আপনার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা হতে পারে, আন্তর্জাতিক মামলা হলে আমি আরো খুশি।
গত পঁচিশে আগস্ট রাজধানীর রাজাবাজারের বাসায় নির্মমভাবে খুন হন ফারুকী। মতাদর্শ নাকি রাজনৈতিক বিরোধ নাকি অন্য কিছু এই হত্যাকাণ্ডের পেছনে আছে, এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। তবে ফারুকীর রাজনৈতিক সংগঠনের নেতারা বলছে ভিন্ন কথা। বললেন, গত বাইশে আগস্ট বিভিন্ন গণমাধ্যমে ইসলামিক অনুষ্ঠানের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের নিয়ে একটি অ্যাসোসিয়েশনের সভা ডাকা হয়। সেই সভাতে ফারুকীকে হত্যার বিষয়ে কথা হয়েছে বলে অভিযোগ করেন ইসলামী ছাত্রসেনার নেতা ইমরান হোসেন তুষার।
Islamic media personality forum গঠন করার নামে সেই মিটিংটি আহ্বান করা হয়েছে, কিন্তু মিটিংয়ের মূল আক্রমণাত্মক বা সেখানে মূল বিষয়টা দাঁড়িয়েছিল যে তারা ফারুকী ভাই অর্থাৎ আমাদেরকে যে সেরেকি বেদাতি গোষ্ঠী বলে আমাদেরকে প্রতিরোধ করার জন্য যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল ওই সকল ব্যক্তিগুলোর নামই আসবে।
তিনি আরও দাবি করেন, মৃত্যুর আগেও ফারুকীর উপর বেশ কয়েকবার হামলার চেষ্টা করা হয়। তার ধারণা, যারা এসব হামলা চালিয়েছিলেন ফারুকীর খুনের পেছনে তাদের মদত আছে।
ইসলামিক প্রোগ্রামগুলো দেখেন, সেখানে তারা সরাসরি ফারুকী ভাইয়ের নাম ধরে বিভিন্ন গালাগাল দিয়ে বা ফারুকী ভাইকে বেদাতে সেরেকি বলে কথা বলেছেন। তো কাজে এদের এই পূর্ব মানে ষড়যন্ত্র, এমনকি বাইশ তারিখের মিটিং, তারপরে সাতাশ তারিখে তিনি খুন হওয়া একই সূত্রে গাথা আমরা অবশ্যই মনে করি। নাস্তিকদের দালাল, তারা একজন নাস্তিকদের দালাল,
মাওলানা ফারুকীর মৃত্যুর পর একটি পক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে উল্লাস প্রকাশ করেছে বলেও তার অভিযোগ।
এই জাতীয় পোস্টগুলো থেকেই এটাই প্রমাণিত হয় যে এই বিষয়ের উপরে তাদের সম্পৃক্ততা ছিল, আর যার জন্যই তাদের তৃণমূল কর্মীদের এত উচ্ছ্বাস।
এদিকে পুলিশ বলছে, তদন্তের স্বার্থে সব বিষয়গুলোকে খতিয়ে দেখা হবে।
আমরা তদন্তের স্বার্থে বা তদন্তের প্রয়োজনে যে কোনো ব্যক্তি বিশেষকেই আমরা জিজ্ঞাসাবাদ করতে পারি এবং যাকে আমরা এই মামলা সংক্রান্তে সংশ্লিষ্ট অথবা সম্পৃক্ত পাবো তাকে আমরা গ্রেফতার করব।
দ্রুত সময়ের মধ্যে মামলার আসামিদের শনাক্ত করে আইনের আওতায় আনা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি। জেমসন মাহবুব, একাত্তর, ঢাকা।